যদি জনগণ ঐক্য হন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশের পূর্ব আকাশে এমন এক সূর্য উঠবে যে সূর্য গরিব দুঃখী মেহনত মানুষ প্রত্যেকটা জনগণকে আলো দিবে, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে, মুক্ত আকাশে মানুষ ঘুরবে, ঘরের দরজা বন্ধ করে মানুষ ঘুমাবে, যেখানে গরিব দুঃখী মেহনত মানুষের ক্ষুধার্ত থাকার কোনো প্রশ্নই আসতে পারে না, কেউ বস্ত্রহীন থাকবে না, অন্নহীন থাকবে না, ইনশাআল্লাহ খোলা আকাশের নিচে ঘুমাতে হবে না ইনশাআল্লাহ। আসো আমরা ঐক্যবদ্ধ হই। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, তেপ্পান্ন বছর পর্যন্ত বহুত বাংলা দেখেছেন, নতুন বাংলা দেখেছেন, সবুজ বাংলা দেখেছেন, স্বর্ণের বাংলা দেখেছেন, ডিজিটাল বাংলা দেখেছেন, ইসলামী বাংলা দেখেন নাই। এবার আসুন আমরা সবাই ইসলামী বাংলা দেখি। যদি ইসলামী বাংলা দেখেন তাহলে ইনশাআল্লাহ এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই কমান, এতক্ষণ ঠিক ছিল। আমার ইসলামী আন্দোলন বাংলাদেশ সিরাজদিন শাখা থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি সেরেতাজ ওলামায়ে কেরাম, সর্বস্তরে ইসলাম প্রেমিক দেশপ্রিয় ভাইয়েরা আমার, ইসলামী আন্দোলন বাংলাদেশ কি ও কেন এ সম্পর্কে আমরা অনেকেই জানি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ মনে করে শুধু দেশ, দল এবং নেতা পরিবর্তনের মাধ্যমে দেশে শান্তি আসতে পারে না, যতক্ষণ পর্যন্ত নীতি আদর্শ পরিবর্তন না হবে। আপনারা জানেন, এই যে জমিনিতে আপনারা আছেন, এই ভূখণ্ড চারবার স্বাধীন হয়েছে। এক সময় ব্রিটিশদের থেকে আমরা স্বাধীন করেছিলাম, সেই স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিলাম মুসলমানরা। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান। সেই সূচনা হয়েছিল আঠারোশো তিন ইসাই সালে। আঠারোশো তিন ইসাই সালে যখন দিল্লি দখল করেছিল ব্রিটিশ জাফরের থেকে, সেই বছরই শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন, আজকের থেকে পাক ভারত উপমহাদেশ দারুল ইসলাম না দারুল হরব। ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানদের জন্য ফরজ। সেই সময় থেকেই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সূচনা হয়েছিল। আঠারোশো সাতচল্লিশ ইসাই সালে যেই গণ আন্দোলন হয়েছিল, আজাদি বিপ্লব হয়েছিল, সেই সময় আজাদি আন্দোলন হয়েছিল আঠারোশো সাতচল্লিশ সাতান্ন ইসাই সালে। তার নেতৃত্ব প্রদান করেছিল মুসলমানরাই। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই, রশিদ আহমদ গঙ্গুর রহমতুল্লাহ আলাই, কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাই, জাফর থানেশ্বর রহমতুল্লাহ আলাই সহ ওলামায়ে কেরাম নেতৃত্ব দিয়েছিলেন। আমাদের অনেক মুসলমানের ইতিহাস জানা নেই, অনেকেই জানি না মুসলমানদের ভূমিকা কি ছিল। আপনারা জানেন ব্রিটিশ হটাও আন্দোলনে শুধু আলেমদেরকে হত্যা করা হয়েছিল আশি হাজার, আশি হাজার আলেমদের হত্যা করা হয়েছিল। চাকরি চর থেকে শুরু করে খাইবার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না এই গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। এত রক্তের বিনিময় মানুষ ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছিল, এদের স্বাধীন করেছিল। ভাবছিলাম শান্তি পাবো, মুক্তি পাবো, কিন্তু দেখি যে হিন্দুরা, সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের সাথে বৈষম্য করে, তাদের অধিকার প্রতিষ্ঠিত করে না। এর জন্য মুসলমানরাই আন্দোলন করেছিল যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন, আলাদা দেশের প্রয়োজন। সেই মুসলমানদের আন্দোলনের ভিত্তিতেই স্বাধীন হয়েছিল পাকিস্তান। আমরা ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন হয়েছিলাম। এই পাকিস্তানের নেতৃত্ব দিয়েছিল কারা? জোরে বলেন, সবাই বলেন না কেন ভাই? কারা? মুসলমান। মনে রাখতে হবে সাতচল্লিশে দেশ ভাগ ভৌগোলিক কারণে নয়, ঋতুর কারণে নয়, ভাষার কারণে নয়, দেশ ভাগ হয়েছিল একমাত্র সংখ্যাগরিষ্ঠ মুসলমানের কারণে। কাজে মনে রাখতে হবে দেশ মুসলমানদের অধিকার সবার। এই দেশ কাদের অধিকার? দেশ মুসলমানদের অধিকার সবার। কারণ আমরাই দেশ গঠন করেছিলাম, আমরাই দেশ স্বাধীন করেছিলাম, মুসলমানদের জন্যই দেশ স্বাধীন হয়েছিল।
যেরকম ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে নবাব সলিমুল্লাহ, মুসলমান, পড়ার অধিকার সবার। বাজার করেছে আমি, বাজার করার অধিকার সবার। রাস্তা করেছে আমি, হাঁটার অধিকার সবার। এই দেশ মুসলমানদের অধিকার সবার। আবার আমরা কি দেখলাম, পশ্চিম পাকিস্তানিরা আমাদের সাথে বৈষম্য করে, আমাদের অধিকার ফিরিয়ে দেয় না। আবার তাদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা একাত্তরে স্বাধীন একটা বাংলাদেশ করেছি। এবার ভেবেছিলাম বৈষম্য থাকবে না, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতেই একাত্তরে স্বাধীন হয়েছিল দেশ। কিন্তু আজকে তেপ্পন্ন বছরে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় নাই, সাম্যতা প্রতিষ্ঠিত হয় নাই, মানবিক মর্যাদা কোনো মানব সন্তান পায় নাই। এর জন্য আবারও দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলন করে মানুষ স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে এদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, সে পালাতে বাধ্য হয়েছে। কেন? মানুষজন শান্তি পায়, মানুষ মুক্তি পায়, অধিকার ফিরে পায়। চাঁদাবাজি থাকবে না, খুন থাকবে না, লুট থাকবে না, জুলুম থাকবে না, অত্যাচার থাকবে না, অবিচার থাকবে না, মিথ্যা মামলা হবে না। কিন্তু আমরা কি দেখলাম, পাঁচই আগস্টের পরে আবারও সে সন্ত্রাসী দল, জালেমের দল, লুটেরাদের দল, ডাকাতদের দল, চাঁদাবাজের দল আবারও বাংলাদেশে লুটপাট দখলদারি শুরু করেছে, আবারও জুলুম অত্যাচার শুরু করেছে। আমরা কি দেখলাম, আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলা দিয়েছে, আজকেও বহুত মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আমরা কি দেখেছিলাম, আওয়ামী লীগের আমলে, অবৈধ সরকারের আমলে তারা মিথ্যা মামলা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা মানুষের থেকে হাতিয়ে নিয়েছে। আজকে একই চিত্র, বিভিন্ন মানুষের নামে কেস দিয়ে তাদের থেকেও টাকা হাঁটাবা হটাইশের হাতাবার চক্রান্ত করতেছে। যদি এখনো বৈষম্য থাকে, জুলুম থাকে, অত্যাচার থাকে, অবিচার থাকে, তাহলে এই স্বাধীনতা আন্দোলনে আমরা রক্ত দিলাম কেন, জীবন দিলাম কেন, আমাদের জীবনের মায়া ত্যাগ করে রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম কেন? অনেকেই তো পড়তে পারে নাই। আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের বৈষম্য দূর করার জন্য। কুলি, মজদুর, জেলে, তাঁতি, ঋষি, কামার, চামার, শ্রমিক, পুরুষ, মহিলা, গরিব, দুঃখী, যে যেখানেই থাকবে না কেন, পুরুষ, মহিলা, মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই রাজপথে ঝাঁপিয়ে পড়ছিলাম জীবনের মায়া ত্যাগ করে। কিন্তু আজকেও যদি সেই বৈষম্য চলে, আজকেও মানুষের জুলুম চলে, অত্যাচার চলে, অবিচার চলে, তাহলে আমাদের আন্দোলন সাকসেস হয় নাই, আবার আন্দোলন হতে হবে, আবার আমাদের আন্দোলন করতে হবে। সেই আন্দোলন হবে জালেমদের বিরুদ্ধে আন্দোলন, ডাকাতদের বিরুদ্ধে আন্দোলন, চাঁদাবাজের বিরুদ্ধে আন্দোলন। এবার আন্দোলন হবে রক্তের আন্দোলন নয়, সেই আন্দোলন হবে ব্যালটের আন্দোলন। যত জনগণ আছেন সমস্ত জনগণকে ঐক্য হতে হবে, সমস্ত জনগণকে ঐক্য হতে হবে। আগামী নির্বাচনে আগামী নির্বাচনে যেই দলের মধ্যে, যেই গোষ্ঠীর মধ্যে, যেই নেতার মধ্যে জুলুম থাকবে, অত্যাচার থাকবে, অবিচার থাকবে, যেই দলের মধ্যে গুন্ডা থাকবে, চাঁদাবাজ থাকবে, খুনি থাকবে, ওই দলকে বয়কট করতে হবে, ওই দলকে বয়কট করতে হবে জনগণ। আমি সংক্ষিপ্ত ইতিহাস বলতেছি। আমরা বারবার রক্ত দিয়েছি, বারবার আন্দোলন করেছি, বারবার আমরা সংগ্রাম করেছি, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারিনি। এর কারণটা কোথায়? কারণ বুঝতে হবে। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আসে এ, সে কি করবে? হটাও এ, বসাও বি, সে কি করবে? হটাও বি, বসাও সি, সে কি করবে? কারণটা কি? দলের পরিবর্তন হয়েছে, নেতার পরিবর্তন হয়েছে, আদর্শ নীতির পরিবর্তন হয় নাই। ওসির পরিবর্তন হয়, ঘুষের পরিবর্তন হয় না কেন? এসপি পরিবর্তন হয়, দুর্নীতির পরিবর্তন হয় না কেন? ডিসি পরিবর্তন হয়, কিন্তু জুলুম অত্যাচারের পরিবর্তন হয় না কেন? শুধু নেতা এবং দল পরিবর্তনের মাধ্যমে দেশে কোনোদিন শান্তি আসতে পারে না, যতদিন পর্যন্ত নীতি ও আদর্শ পরিবর্তন না হবে। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, চোরের মাধ্যমে চুরি বন্ধ করা যায় না, ডাকাতের মাধ্যমে ডাকাতি বন্ধ করা যায় না, জালেমের মাধ্যমে জুলুম বন্ধ করা যায় না, খুনির মাধ্যমে খুন বন্ধ করা যায় না, দখলবাজের মাধ্যমে দখলদারি বন্ধ করা যায় না। যতক্ষণ পর্যন্ত নীতিবান আদর্শবান লোক ক্ষমতায় না আসবে ততদিনই মানুষ রক্ত দিবে, জীবন দিবে, কিন্তু মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। আমি আমার গরিব বন্ধুদেরকে বলবো, আমার গরিব ভাইদেরকে বলবো, ইসলাম সম্পর্কে আপনারা জানেনই না ইসলাম কি জিনিস। ইসলামের প্রত্যেকটা অর্থনীতি গরিবদের জন্য, অথচ গরিবরা ইসলাম পছন্দ করে না। তার মানে আজকে একজন গরিব যাবে ব্যাংকে লোন আনার জন্য, ব্যাংক কি বলবে? মর্গেজ আছে? তাহলে মর্গেজ তো নাই, তাহলে তোমার জন্য টাকাও নেই। ব্যাংক কাদের জন্য? গরিবদের জন্য না ধনীদের জন্য? খুব ভালোভাবে বুঝবেন।
বর্তমান অর্থনীতির অবস্থা ভালো মতো বুঝবেন। ব্যাংক কাকে টাকা দিবে? যার আগেই টাকা আছে তাকেই টাকা দিয়েছে, তা আগের থেকেই ধনী, ব্যাংক তাকে দ্বিতীয়বার ধনী বানিয়েছে, দ্বিতীয় বোনাস। আবার এই বড়লোক যে লোন নিয়েছিল তারই ঋণ মাফ হয়, তারই সুদ মাফ হয়। তা আমি বড়লোককে কয়বার বোনাস দিলাম? চারবার। আগের থেকে টাকার মালিক এক বোনাস, ব্যাংক তাকে টাকা দিছে দুই বোনাস, তার সুদ মাফ হয়েছে তিন বোনাস, তার ঋণ মাফ হয়েছে চার বোনাস। আর গরিবের পেটের মধ্যে পাঁচটা লাথি। আগে থেকে টাকা ছিল না এক লাথি, ব্যাংক তাকে দেয় নাই দুই লাথি, তার ঋণ মাফ হয় নাই তিন লাথি, তার সুদ মাফ হয় নাই চার লাথি। এবং বাংলাদেশ ব্যাংকের টাকা যা বড়লোককে মাফ করা হয়েছিল, ওই টাকা যদি বাংলাদেশ ব্যাংকে থাকতো তাহলে সেখানের অংশীদারি ওই গরিব ছিল, কিন্তু বড়লোকদেরকে মাফ করার কারণে পাঁচটা লাথি গরিবের পেটের মধ্যে, আর ধনীদেরকে পাঁচ বা চারবার ধনী বানানো হয়। তার মানে বর্তমান অর্থনৈতিক ব্যবস্থা যদি বাংলাদেশে চলতে থাকে, কিয়ামত পর্যন্ত ধনী ধনী হবে আর গরিব গরিব হবে। কিয়ামত পর্যন্ত, আমি চ্যালেঞ্জ দিলাম, কিয়ামত পর্যন্ত বর্তমান অবস্থা যদি চলতে থাকে, অর্থনৈতিক অবস্থা চলতে থাকে, তাহলে ধনী ধনী হবে, গরিব গরিব হবে। ওই এস আলম কোম্পানি জন্মগ্রহণ করবে, সেখানে সামিট গ্রুপ জন্মগ্রহণ করবে, যারা ব্যাংকে লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে তারা জন্মগ্রহণ করবে। সেখানে জন্মগ্রহণ করবে সালমান এফ রহমান, যে শুধু পাঁচ পঞ্চাশ হাজার কোটি টাকা শেয়ার বাজার থেকে মেরে দিয়েছিল। সেখানে জন্মগ্রহণ করবে শেখ হাসিনার পিয়ন, যে চারশো কোটি টাকার মালিক। সেখানে জন্মগ্রহণ করবে সেই যুবলীগের সম্রাট, যে সিঙ্গাপুর জুয়ার আসনে একসাথে দুইশো কোটি টাকা হারার পরেও তার চেহারার মধ্যে পরিবর্তন আসে নাই। সেখানে জন্মগ্রহণ করবে হাজারো ডাকাত এবং লুটেরা, যারা চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করবে। সেখানে জন্মগ্রহণ করবে হাজারো দালাল এবং গুন্ডারা, যারা জনগণ জনগণের সমস্ত সম্পত্তিকে ধ্বংস করে ফেলবে। এর জন্য ইসলামী অর্থনীতি ব্যতীত কোনোদিন গরিবদের মুক্তি আসতে পারে না। ইসলামী অর্থনীতি সব গরিবদের জন্য। কাদের জন্য? জাকাত কাদের জন্য? ফিতরা কাদের জন্য? ওশর কাদের জন্য? দান কাদের জন্য? সদকা কাদের জন্য? সবই গরিবদের জন্য। ইসলামিক গোটা অর্থনীতি গরিবদের জন্য। অথচ কপাল পোড়া গরিব, এই কপাল পোড়া গরিবের গোষ্ঠী ইসলামকে পছন্দ করে না, ওই ডাকাত এবং গুন্ডাদের পছন্দ করে। এই কপাল পোড়া, আমি আশ্চর্য হয়ে যাই এই কপাল পোড়া গরিবদের অবস্থা দেখে। খুব ভালো মতো বুঝো, আমি আল্লাহর ভরসা করে বলতে পারি, ইসলামী অর্থনীতি অ্যাপ্লাই করা হয়, আগামী পাঁচ দশ বছরের মধ্যে সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যাবে, সমস্ত গরিবরা। এর কারণটা কি? সহজ কারণ, যে চোদ্দ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, এই চোদ্দ লক্ষ কোটি টাকা যদি শুধু বাংলাদেশের গরিবদের মধ্যে সুষম বন্টন করা হতো, তাহলে একজন গরিবে পাওয়া যেত না। কথাটা বুঝাতে পারছি? চোদ্দ লক্ষ কোটি টাকা বুঝো, গোটা বাংলাদেশের দুই তিনবারের বাজেট। এই বছর বাজেট হয়েছিল ষাট লক্ষ কোটি টাকা গোটা বাংলাদেশের জন্য, আর সেখানে শুধু পাচার হয়েছে দুই লক্ষ কোটি টাকা, চোদ্দ লক্ষ কোটি টাকা। শুধু কি তাই? আপনারা কি জানেন আজকে বাংলাদেশ আঠারো লক্ষ কোটি টাকা ঋণী। এখানে যত মানুষ আছেন, আজকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার মাথার উপরে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণ। এই প্রত্যেকটা মানুষ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ঋণী। এর কারণটা কোথায়? আমাদের ভ্যাট, আমাদের ট্যাক্স, আমাদের কর, আমাদের খাজনা, টাকা পে করবো আমরা, আর চুরি করবে, ডাকাতি করবো ওরা, বিদেশে পাচার করবো ওরা, এটা আমরা মানতে পারি না। ওরা দাবি করে আমরা জনগণের শাসক, ওরা শাসক হিসেবে আসে, আসলে ওরা আমাদের শাসক না, ওরা আমাদের জালেম, ওরা আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে। কাজে আগামী নির্বাচনে আমি সমস্ত ভোটারদের ঐক্য হতে বলবো, যেই দলের মধ্যে লুটেরা আছে, চাঁদাবাজ আছে, গুন্ডা আছে, খুনি আছে, ধর্ষক আছে, ওদেরকে প্রত্যাখ্যান করুন। আল্লাহওয়ালা, আল্লাহকে যারা ভয় করে, যাদের চেহারার মধ্যে নবীর সুন্নাত আছে, যারা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শকে বাস্তবায়ন করতে চায়, যারা মানুষের দরদ বুঝে, যারা এতিম মিসকিন এবং বিধবা মানুষের সাহায্য করতে পারবে, তাদের পাশে দাঁড়াতে পারবে, এমন আল্লাহ ভীরু আল্লাহ ওয়ালাদের ক্ষমতায় বসাবার আগ পর্যন্ত আন্দোলন করবেন, সংগ্রাম করবেন, রক্ত দিবেন, কিন্তু বৈষম্য দূর হবে না, জুলুম, অত্যাচার, অবিচার বন্ধ হবে না। এর জন্য আমি ভোটারদেরকে বলবো, যদি আমাদের মধ্যে চাঁদাবাজ থাকে, গুন্ডা থাকে, বদমাশ থাকে, আমাদের কাছে বলার পরেও যদি আমরা তাদের বিরুদ্ধে অবস্থান না নেই, তাহলে ইসলামী আন্দোলনকে প্রত্যাখ্যান করুন। দরকার নাই তোমাদের। কিসের জন্য তোমাদের দল করব? যদি তোমরা চাঁদাবাজি করো, তোমরা অবৈধ দখল করো, তোমরা ধর্ষণের সাথে জড়িত থাকো, লুটপাট করো, তাহলে তোমাদেরও দরকার নেই, আমরা তোমাদেরকেও চাই না।
যদি জনগণ ঐক্য হন, আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ বাংলাদেশের পূর্ব আকাশে এমন এক সূর্য উঠবে যে সূর্য গরিব দুঃখী মেহনত মানুষ প্রত্যেকটা জনগণকে আলো দিবে, প্রত্যেকটা মানুষের অধিকারকে ফিরিয়ে দিবে, মুক্ত আকাশে মানুষ ঘুরবে, ঘরের দরজা বন্ধ করে মানুষ ঘুমাবে, যেখানে গরিব দুঃখী মেহনত মানুষের ক্ষুধার্ত থাকার কোনো প্রশ্নই আসতে পারে না, কেউ বস্ত্রহীন থাকবে না, অন্নহীন থাকবে না ইনশাআল্লাহ। খোলা আকাশের নিচে ঘুমাতে হবে না ইনশাআল্লাহ। আসো আমরা ঐক্যবদ্ধ হই। আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, তেপ্পান্ন বছর পর্যন্ত বহুত বাংলা দেখেছেন, নতুন বাংলা দেখেছেন, সবুজ বাংলা দেখেছেন, স্বর্ণের বাংলা দেখেছেন, ডিজিটাল বাংলা দেখেছেন, ইসলামী বাংলা দেখেন নাই। এবার আসুন আমরা সবাই ইসলামী বাংলা দেখি। যদি ইসলামী বাংলা দেখেন তাহলে ইনশাআল্লাহ এদেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। ইসলামকে অনেকেই ভয় করে, ইসলাম আসলে না জানি কি হয়ে যায়, মহিলাদের অবস্থাটা কি হবে, আমাদের সবাইকে দাঁড়িয়ে রাখা হবে জোর করে, মনে হয় টুপি পরিয়ে দেবে সবাইকে, ঘরের মধ্যে সমস্ত মহিলাকে বস্তাবন্দি করা হবে। এগুলি ইসলাম ফোবিয়ারা, ইসলামের দুশ্মনরা আপনাদের কানে এই সমস্ত জিনিস দিয়ে আপনাদের মেধাকে নষ্ট করে ফেলেছে। ইসলাম এমন এক আদর্শ, যে আদর্শ পালন করলে মানুষকে জোর করতে হয় না, মানুষ এমনিতেই ভালো হয়ে যায়। আমাকে অনেক আমার সাথে অনেক সাথে সম্পর্ক আছে, গাঁজাখোর বলে হুজুর ইসলাম আসলে গাঁজার অবস্থাটা কি হবে, গাঁজা খাবো কিভাবে? আমি বললাম বাবা তোমার যদি গাঁজা খাইতে মনে না চায় তো কোনো সমস্যা আছে? তা তো নাই। বলে হুজুর তা কিভাবে সম্ভব? আমি বললাম মসজিদে গিয়ে কি তুমি গাঁজা টানতে পারবা? বল না হুজুর তা তো পারবো না। বলে কেন? বলে হুজুর সেখানে তো গাঁজার পরিবেশ নেই। আমি বললাম ঠিক ইসলাম আসলে গোটা বাংলাদেশকে এমন এক পরিবেশ করা হবে যেখানে তোমার গাঁজা খাইতে মনে চাইবে না। এমনি তুমি ভুলে যাবা গাঁজার কথা, তুমি টেনশন করিও না। ইসলাম আসলে এমন এক পরিবেশ সৃষ্টি হবে যেখানে ঘুষখোররা এমনি ঘুষ বন্ধ করে দিবে, প্রেশার কি এটা দরকার হবে না, যেখানে ধর্ষক এমনি ধর্ষণ বন্ধ করে দিবে, জোর করার কোনো প্রয়োজন হবে না, যেখানে মহিলাদের অধিকার থাকবে, আমাদের মহিলারা আরো বড় বড় শিক্ষিত হয়ে যাবে, তারা ভালো ভালো ব্যবসা করবে, ভালো ভালো চাকরি করবে আমাদের মেয়েরা। বিশ্বাস হয় না? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যবসার মাধ্যমেই আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম ব্যবসা শুরু করেছেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে বাদ দিয়ে গোটা দুনিয়ার কোন মৌলবী বলতে পারবে না যে আমি আলেম হইছি। আলেম হতে গেলেই আম্মাজান আয়েশাকে ওস্তাদ মানতেই হবে। কি কথা, ঠিক না? আপনি কি জানেন ইসলামী জগতে মহিলাদের অবদান কি?
এক কাতেব, এক লেখক একটা বই লিখছেন, যার মধ্যে তিরিশ হাজার মহিলাদেরকে নিয়ে আসছেন মুহাদ্দিসা। কত হাজার? তিরিশ হাজার মুহাদ্দিস, মুহাদ্দিসা, তিরিশ হাজার মহিলাদের অধিকার প্রতিষ্ঠিত হবে, তারা সুখে থাকবে, শান্তিতে থাকবে, ভালো থাকবে। আসুন ইসলামকে প্রতিষ্ঠিত করি, তাহলে ইনশাআল্লাহ এদেশের মানুষ বৈষম্য শিকার হবে না, আমরা সবাই এক একাকার হয়ে যাব। আগামী দিনে সবাইকে ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিয়ে অনুরোধ রেখে আজকে বক্তৃতা শেষ করতে চাই। আসুন, এই যে আমাদের আতিক সাহেব, আপনারা ভাবছেন বিশাল মৌলবী, কথা ঠিক না? উনি কিন্তু উনি কিন্তু অনার্স মাস্টার্স, মনে হয় যেন বিশাল তোলাবা, বিশাল আলেম। আমি বিশ্বাস করি একজন ছাত্র লিডার, একজন জনপ্রতিনিধি, এরকম লোক যদি সংসদে যায় তাহলে আশা করি সংসদটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। সেখানে মদের গন্ধ আসবে না, সিগারেটের ঘ্রাণ আসবে না, কোনো ধর্ষক সেখানে বক্তৃতা করবে না। তাহলে আসুন আমরা সম্মিলিতভাবে হাত পাখাকে বিজয় করি। আল্লাহ এই দেশকে, এই মানবতাকে মুক্তি দান করুন। আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। আল্লাহ।